গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খাঁন দল থেকে পদত্যাগ করতে যাচ্ছেন। তিনি বিএনপিতে যোগ দেবেন। গণ অধিকারের সভাপতি নুরুল হক নুরু এ তথ্য নিশ্চিত করেছেন। তবে দল ছেড়ে রাশেদ খানের বিএনপিতে যাওয়াকে কৌশলগত কারণ বলে উল্লেখ করেছে গণ অধিকার। এ বিষয়ে নুরুল হক নূর বলেছেন, যুগপৎ আন্দোলনের শরিকদের অনেকেই নির্বাচনে জেতার কৌশল হিসেবে বিএনপির প্রাথমিক সদস্য পদ নিয়ে ধানের শীষে নির্বাচন করছে। যেহেতু আমরা একসাথে সরকারও গড়ব, আন্দোলনও করেছি, গণঅভ্যুত্থান পরবর্তী গত দেড় বছরে সবাই একই স্ট্যান্ডে কাজ করেছি, সেক্ষেত্রে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খাঁন ঝিনাইদহ চার থেকে নির্বাচন করছে। সেখানে জয়লাভের কৌশলের জন্য তাকে দল থেকে অনুমতি দেওয়া হয়েছে। সে শীঘ্রই পদত্যাগ করবে এবং আমরা একজনকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেব। রাশেদ খাঁন এতদিন ঝিনাইদহ দুই আসন থেকে ভোট করার কথা জানিয়ে আসছিলেন এবং সেখানে প্রচার গণসংযোগও করে আসছিলেন, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সমীকরণ পাল্টে যায়। গণ অধিকার পরিষদের সঙ্গে আসন সমঝোতায় ঝিনাইদহ চারে তাকে সমর্থন দেয় বিএনপি। আর ঝিনাইদহ দুই আসনে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ দলের মনোনয়ন পেয়েছেন। Desk news, N N T V.